অনামিকা, খুব মনে পড়ে, খুব মনে পড়ে আমার ভাঙা ঘরে, ভাঙা বেড়ার ফাঁক দিয়ে যখন জ্যোৎস্নার আলো ঘরে ঢুকত, আমি তোমাকে বলেছিলাম, আমি তোমাকে বলতাম যে অনামিকা, তোমার এভাবে থাকতে ভালো লাগে, তোমার কষ্ট হয় না? তখন তুমি হাসি মুখে বলতে, অমন কথা বলতে নেই, তুমি যেখানে আছো সেখানেই তো আমার সুখ। সেটা করে ঘর, ভাঙা ঘর হোক না, হোক না প্রাসাদ, সেখানে আমার কোনো কষ্ট হয় না, সেখানে আমার থাকতে কোনো কষ্ট নেই, কারণ তুমি তো আছো, তুমি তো আছো। আমি তো তোমাকে ভালোবেসেছি, বৃদ্ধ হয়ে রক্ষিত নয়, আমি শুধু তোমাকে ভালোবেসেছি। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি তোমাকেই জড়িয়ে বাঁচতে চাই, তোমাকে জড়িয়ে বাঁচতে চাই। হ্যাঁ হ্যাঁ, আমার খুব মনে আছে, আমার খুব মনে পড়ে সেই সেই কথাগুলো, কারণ সত্যি সত্যি তুমি আমাকে এত ভালোবাসতে, এত ভালোবাসতে যে শুধু আমার জন্যে, শুধু আমার জন্যে সব বৃদ্ধ ভৈরবকে পায়ে তুলে আমাকে নিয়ে, আমাকে নিয়ে আমার কাছে চলে এসেছে, আমাকে নিয়ে চলে এসেছিলে এবং সবসময় সবসময় আমাকে স্নেহ মায়া মমতায় ভরিয়ে রাখতে। কিন্তু বলো, নিয়তির কি পরিহাস, নিয়তির কি পরিহাস, তোমাকে তোমাকে ধরে রাখতে পারলাম না। তুমি চলে গেলে, তুমি চলে গেলে ওই পারে, তুমি চলে গেলে ওই পারে।
আমি আমিও আসছি, আমিও আসছি সেই তোমার কাছে, যে তুমি যে তুমি আমাকে যে তুমি আমাকে এক মুহূর্তের জন্য ছাড়তে না। আমি বলো কিভাবে কিভাবে তোমাকে ছেড়ে থাকবো? আমিও আসছি, ঠিক ঠিক তোমার কাছে আসছি। তোমাকে ছাড়া তোমাকে ছাড়া তোমাকে ছাড়া এই পৃথিবীতে আমি আর না, আর থাকতে চাই না। আমি আমি তোমার কাছে যাচ্ছি। কি করে থাকবো বলো, কি করে? তুমি ছাড়া তুমি ছাড়া যে আমার এক মুহূর্ত চলে না, এক মুহূর্ত কাটে না। আমি তুমি ছাড়া বড় তুমি ছাড়া বড় অসহায়, বড় অসহায়। দিবানিশি শুধু শুধু দিবানিশি শুধু তোমাকে মনে পড়ে। তোমার জন্য মনটা ব্যাকুল হয়ে যায়, অস্থির হয়ে উঠি। শুধু এই মনটা তোমাকে চায়। তুমি তুমি ছাড়া তুমি ছাড়া যে সত্যি সত্যি তুমি ছাড়া আমি আমি খুব খুব বড় বেশি অসহায়, বড় বেশি অসহায়।